আমরা এখন ঠাকুর বাড়ি দেওঘরে আছি, প্রার্থনা শেষ। Zero five zero one. সৎসঙ্গ দেওঘর সান্ধ্যকালীন শ্রী ঠাকুরের প্রার্থনা শেষ করে আমরা এখন প্রসাদের জন্য লাইন দিয়েছি। হাজার হাজার মানুষের সমাগম। এখন কোনো অনুষ্ঠান নেই, তারপরও এই তীর্থভূমিতে বিভিন্ন দাদা মায়েরা পদচারণা করতে থাকে ঠাকুরের আশীর্বাদের জন্য। দেখতে থাকুন। হ্যাঁ,
আমরা আনন্দবাজারে আসলাম, এসে প্রসাদ গ্রহণ করলাম। এখানে আনন্দবাজার একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত চলে। সন্ধে বলতে সাড়ে সাতটা আটটার দিকে আনন্দবাজার শুরু হয়, সাড়ে দশটায় এখানে প্রবেশ করতে যাই, তারপরে বন্ধ হয়ে যায়। আনন্দবাজার একটা অসাধারণ একটা আনন্দ করে খাওয়া সৎসঙ্গ দেওঘরেই সম্ভব। এই সৎসঙ্গ দেওঘরে আসলেই বিনা পয়সায় আনন্দবাজার গ্রহণ করা। আমরা আনন্দবাজার গ্রহণ এখানেই করি, নির্দিষ্ট জায়গায় বসে আনন্দবাজার। অনেক লোক আসে বিভিন্ন প্রান্ত থেকে, তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তথা বিশ্ব থেকে এখানে আসে। এখানে এসে এই আনন্দবাজার এই স্থানে এসে আনন্দবাজার গ্রহণ করে। আমরাও ঠিক সেরকম করে গ্রহণ করেছি। উৎসবে তো বিশাল লোক হয় এখানে। এই আনন্দবাজার প্রায় আটতলা বিল্ডিং, তখন লক্ষ লক্ষ লোক এখানে খাবার ব্যবস্থা আছে। যতই মানুষ হোক না কেন এই আনন্দবাজারে আনন্দবাজারে সেইটা প্রসাদ গ্রহণ করতে পারে। আজকে হয়তো শনিবার, এই শনিবারেও কিন্তু অনেক লোক এসেছে। আচার্য যেহেতু আচার্যদেব আছেন, তা ওনার দর্শন এবং ঠাকুর দর্শনের জন্য, ঠাকুর দর্শন এবং আচার্য দর্শন করার জন্য এখানে আসে।
ঠিক আছে।
আসার পরে তখনই আসার পরে এই দর্শনের পরে তারপর এখানে আনন্দবাজার হয়, দুবার আনন্দবাজার হয়, দুপুরে আনন্দবাজার হয় এবং রাত্রে এখন আমরা আনন্দবাজার করে আমরা এখন বাসায় ফিরব এবং প্রচুর লোক এখানে আনন্দবাজার প্রসাদ গ্রহণ করেছে। একটু আমরা এইখানে এই সুন্দর যে জিনিসগুলো আপনারা দেখতে পাবেন, চোখে দেখতে পাবেন, এবং বিনা পয়সায় যে খাওয়া একমাত্র সৎসঙ্গে হয়। আমরা অনেক জায়গায় গেছি, গিয়েও সেখানে সে পয়সা দিয়ে খেতে হয়েছে। ইস্কনে গিয়েছিলাম, মায়াপুরেও গেছিলাম, সেখানে পয়সা দিয়ে আশি টাকা দিয়ে আমাদের খেতে হয়েছে। কিন্তু এখানে কোনো আমাদের কোনো পয়সাই দিতে হলো না, বিনা পয়সায় আমাদের এখানে আনন্দবাজার খেয়েছি।
কালকের জন্য কাল।
এবং প্রচুর লোক এখানে, যেই কোনো লোক এসে এখানে আনন্দবাজার গ্রহণ করছে, কোনো বাধা নেই।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
এই আনন্দটা আমরা উপভোগ করেছি।
জয় গুরু, জয় গুরু। সৎসঙ্গ দেওঘর আনন্দবাজার প্রসাদ আস্বাদনের চলছে। সৎসঙ্গ দেওঘর সান্ধ্যকালীন প্রার্থনা শেষ হওয়ার পরে ভক্তপ্রবর দাদা ও মায়েরা সে প্রসাদ আস্বাদনের জন্য লাইন দিয়েছে, দেখতে থাকুন। করে আসছি আপনাদের মতো পুণ্যবান ব্যক্তিদের সাথে একটা ছবি তুলব, আপনাদের সাথে প্রার্থনা করলাম, এইটাই তো বড় পাওনা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সেই সৎসঙ্গ দেওঘরে আমরা আছি এখন। সন্ধ্যা প্রার্থনা সেরেছি। আমার সাথে আছে শ্রী শ্রী ঠাকুরের বার্তাবাহী কর্মী সুকুমার দে মহোদয়, আর আমার সাথে আছে শ্রী শ্রী ঠাকুরের ভক্তপ্রবর একনিষ্ঠ স্বস্থানী ব্রতধারী রতন শঙ্কর রায়চৌধুরী মহোদয়। আমরা এরপরে এখান থেকে বেরোবো, একটু বাইরে যাব। বাইরে যাওয়ার পরে একটু ব্যক্তিদের সাক্ষাৎ করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, জয় গুরু। ঠাকুর বাড়ি দিয়ে করে প্রার্থনার পরে যে প্রসাদ দেওয়া হয় সেই প্রসাদের লাইন, ভক্তপ্রবর দাদাদের সমাগম।
লাইনে দাঁড়িয়ে আছি প্রসাদের জন্য।
আপনারা আসুন, আপনারাও প্রসাদ খান,
এদিকে এদিকে
লাইনে দাঁড়ান, প্রসাদ খান, তাহলে খুব ভালো হবে।
প্রসাদ গ্রহণ করুন, আস্বাদন করুন, এই ভাষাগুলো ব্যবহার করে জানি। আপনি গ্রহণ করুন বলছেন কেন?
এসছি, প্রার্থনা হলো, প্রার্থনার পরে এখন প্রসাদের জন্য লাইন দিয়েছি। প্রসাদ আমরা কিছুক্ষণ পরেই আমরা প্রসাদ গ্রহণ করব। অমৃত প্রসাদ যদি আপনারাও দয়া করে আসেন তাহলে আপনারাও প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই জন্য আপনাদের এই দয়া করে আসা দরকার, সৎসঙ্গটাকে দেখা দরকার, কি হচ্ছে এই সৎসঙ্গে সেটা দেখতে পাবেন।
যেমন ছিল এই একই রকম। এটাকে বেশ বসে বেশ বসে।